আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই। দীর্ঘদিন পর ফ্লাইং জোনের ভিডিও দিচ্ছি, ব্যস্ততার কারণে আসলে সময় হয়ে ওঠেনি। তো ভিডিওর শেষে অবশ্যই লিজন ভাই আপনাদের কিছু কবুতর ধরে দেখাবে, আর বর্তমানে কি কন্ডিশনে আমাদের কবুতরগুলো রয়েছে মূলত এটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করা। কারণ বহুদিন হইলো আসলে ফ্লাইং জোনের কোনো আপডেট দিচ্ছি না, কবুতর কি অবস্থা, সুস্থ আছে কি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কবুতরগুলো সুস্থ আছে। দোয়া করবেন সবাই যাতে আমাদের কবুতরগুলো এভাবে সুস্থ থাকে এবং আমরা এই সুস্থতা নিয়েই রেসে অংশগ্রহণ করতে পারি। কারণ সুস্থতা আল্লাহর বড় একটা নিয়ামত। যারা আসলে অসুস্থ থাকে, মানুষ হোক পশু পাখি হোক, তখন বোঝা যায় আসলে সুস্থ থাকাকালীন কত ভালো ছিলাম। তো এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ কবুতরগুলো সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। এভাবে যদি সুস্থ থাকে এবং যত্ন নিতে পারি ইনশাল্লাহ সামনে হয়তো ভালো কিছু হতে পারে। আর আলহামদুলিল্লাহ মোল্ডিং প্রায় শেষের কাছাকাছি, তবে সবগুলার পর ক্লিয়ার হয় নাই, এইখানে একটা গ্যাপ রয়ে যাবে। তবে আলহামদুলিল্লাহ যে কয়টা দিয়ে খেলতে পারি খেলবো, প্রয়োজনে বাকি যেগুলা বুঝবো যে 8 পর 9 পর হয়ে গেছে এগুলারে সেকেন্ড সেশনের জন্য বসাই দিব এবং সেকেন্ড সেশন এগুলা দিয়ে ইনশাল্লাহ খেলবো। আর যেগুলা 5 পর 6 পর থাকবে এগুলা দিয়ে আমরা খেলবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। 5-6 পরের কবুতর দিয়ে এবার খেলবো আমরা। এইবার কেন আশা করি যদি চিটাগং কক্সবাজারও খেলা হয়, এই সাইডেও খেলা হয়, তাও কবুতরের কন্ডিশন দেখা 5-6 পরের কবুতরে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। কারণ যাদের মেধা আছে, যাদের দম আছে, তারা বাসায় আসবেই। হাতের 5টা আঙ্গুল এক না, এই জন্য সব কবুতর এক হয় না, কিছু মেধাবী হয়, কিছু হয় না, সব মিলিয়ে ঝিলে আর কি। তো আপনারা কেমন আছেন জানাবেন, আপনাদের কবুতরগুলো কেমন আছেন জানাবেন। আর এই সময়টা আবহাওয়া চেঞ্জের সময়, রোদ বৃষ্টি থাকে, মেঘলা থাকে, একটা স্যাঁতস্যাঁতা ভাব থাকে, রোদ উঠে না ঠিক মতন। সামনে শীতের একটা আবহাওয়া আসবে ইনশাল্লাহ। তা আপনারা যেটা রেগুলার করবেন এই ভিডিওর মাধ্যমে পরামর্শ, যে আপনারা কন্টিনিউ ভ্যাকসিন এবং প্রোবায়োটিক একমি কোম্পানিরটাও ভালো, এসিআই কোম্পানিরটাও ভালো, এসকেএফ কোম্পানিরটাও ভালো। তো আপনারা এই 3 কোম্পানির এক কোম্পানি ব্যবহার করলে হবে। তবে ভ্যাকসিন চেষ্টা করবেন ভ্যাকসিন না, প্রোবায়োটিক প্রতি মাসে প্রতি মাস হিসাব বাদ আমি প্রতি সপ্তাহে 2 দিন করে প্রোবায়োটিক দিবেন, যাতে কবুতরের অ্যান্টিবডি ভালো থাকে। আর ভ্যাকসিন তো অবশ্যই লাইভ ভ্যাকসিন আছে, কিল ভ্যাকসিন আছে, যেভাবে যেভাবে করতে পারেন আর কি, এইভাবে করে নেবেন। তো লিজন ভাই কবুতরগুলো দেখাচ্ছে, একটা উইলি ইনব্রিড কবুতর, সম্ভবত মাদি কবুতর হবে। আর এটা হচ্ছে ক্যাবিনিস লাইনের এটা মাদি কবুতর, এর চাচা ফার্স্ট প্রাইজ উইনার, সম্ভবত বগুড়া থেকে, বগুড়া না, হ্যাঁ সরি বগুড়া থেকেই ফার্স্ট হওয়া, এছাড়াও রেজাল্ট আছে। আর এটা হচ্ছে লিজন ভাইয়ের বেস্ট কিটেল ইনব্রিড পাইট। তো মাশাআল্লাহ কবুতরটা কালার অনেকটাই সুন্দর আসছে, শুধু কালার না জাতেও ভালো। এটা মা বাবা দুই সাইডে ডাইরেক্ট বিদেশি ড্রাপার কবুতর। আর এটা একটা কিটেল জাতের কবুতর, কিটেল এবং সম্ভবত বগুড়া এবং মার্সেল, এগুলো আসলে এই তিনটা হয়তো ইয়াতে এই কবুতরটা আসা। তো আলহামদুলিল্লাহ এবার আমাদের কবুতর করতে পারছি, তুলতে পারছি লেটের পরেও, তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো কবুতরগুলো যেগুলো আছে আলহামদুলিল্লাহ ফেদার স্মুথ আসছে, গায়ের কালারও ভালো আসছে, সিল্কি মানে তাদের যে ফেদার বা শরীরের পশমগুলো অনেকটা স্মুথ, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। যদি এইভাবে আমরা ধরে রাখতে পারি, আশা করি আল্লাহ চাইলে সামনে ভালো রেজাল্ট হবে। কারণ গতবার লিজান ভাইও ভালো করছে, আমিও টুকটাক রেজাল্ট করছি। তা আসলে এখন দুইজন একত্রে হয়েছি, একত্রে যদি দুইজন পরামর্শ করে সামনে কিছু করতে পারি, তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।